ঈদের দিনে গাজায় ইসরায়েলি হামলা, শিশু ও সাংবাদিক নিহত। হামাস বলেন, গাজার আগুন থামার জন্য ইসরায়েলকে। এই ভিডিওটিতে আপনার জানা অজানা তথ্যগুলো শেয়ার করব, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত না টেনে দেখবেন। ঈদের প্রথম প্রহরে গাজা উপত্যকার কান্না ও রক্তপাতের স্রোতে ডুবে গিয়েছিল। ইসরায়েলি বিমান হামলা, গোলাবর্ষণ এবং ড্রোন হামলায় ফটো সাংবাদিক ইয়াহিয়া মনসুর আল রুবাইয়া সহ কমপক্ষে ১৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন, ২১ জনের বেশি মানুষ আহত হয়েছেন। আসুন দেখে নেওয়া যাক গাজার বিভিন্ন অংশে কী ঘটেছিল। গাজা শহরের পূর্বে আল-তুফা এলাকায় ইসরায়েলি গোয়েন্দা ড্রোনগুলি পরপর তিনটি বিমান হামলা চালিয়েছে। লক্ষ্যবস্তু ছিল খালি বেসামরিক যানবাহন। হামলায় বেশ কয়েকজন বেসামরিক ব্যক্তি গুরুতর আহত হয়েছেন এবং তাদের বেস্টিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয়রা জানিয়েছেন যে হামলার সময় এলাকাটি সম্পূর্ণ শান্ত ছিল। দক্ষিণ গাজার খান ইউনিস একটি ব্যস্তশিত পরিবারের আশ্রয়স্থলে হঠাৎ করে একটি ইসরায়েলি বোমা পড়ে। নিহত ৮ জনের মধ্যে ৫ জনই শিশু। স্থানীয় সূত্রে জানিয়েছে যে ইসরায়েল দাবি করেছে যে তাঁবু এবং ঘরটি শনাক্ত করা যায়নি বলে এবং এখানে হামলা করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, শিশুরা কি হুমকি ছিল? রাফা শহরে কেন্দ্রস্থলে ইসরায়েলি ড্রোন হামলা ও গোলাবর্ষণে ১১ জন আহত হয়েছেন। নিহতের মধ্যে নারী ও বয়স্ক ছিল। স্থানীয় চিকিৎসকরা বলেছেন, ঈদে আমরা ওষুধের পরিবর্তে মৃতদেহ গুনছি। এই রক্তাক্ত ঈদে হামাসের বিবৃতি স্পষ্ট, ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করা বন্ধ করা যাবে না। তাদের বিবৃতিতে ফিলিস্তিনিদের সংহতি, আন্তর্জাতিক সম্প্রদায়ের নীরবতার আহ্বান জানান এবং মার্কিন সমর্থনের সমালোচনা করা হয়েছে। অধিকন্তু এটি আরব ও ইসলামী দেশগুলিকে ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছে। যুদ্ধের ভয়াবহতার কারণে গাজার শিশুরা ঈদে আনন্দ ভুলে গেছে। তাদের বাবা মায়ের চোখে কেবল অনিশ্চয়তার ভয়। স্থানীয় এক যুবকের ভাষায়, ঈদের চাঁদ দেখেছি কিন্তু আলো দেখিনি। অন্যদিকে হামাস ঘোষণা করেছে, আমরা জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন প্রতিষ্ঠিত না করা পর্যন্ত থামব না। আজ গাজার মাটিতে শোকের ছায়া নেমে আসছে, কিন্তু প্রতিরোধের শিখা নিভে যাবে না। শহীদদের রক্ত, আহতদের আর্তনাদ এবং বন্দীদের আত্মত্যাগ বৃথা যাবে না। গাজার জনগণ এই অঙ্গীকারের ঐক্যবদ্ধ। বিশ্ব কি অন্যায়ের দিকে তাকিয়ে থাকবে নাকি চুপ করে থাকবে, কেবল সময় বলে দেবে। তাহলে ভিডিওটি দেখে কেমন লাগলো অবশ্যই মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানাবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলের প্রথম হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট কোন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।